মোদী বিরোধী আন্দোলন থেকে জুবায়ের আহমেদ সর্দারের সাথে রাজনীতিতে জড়িত। জুবায়ের আহমেদ সর্দার আমার বাল্যকালের বন্ধু। জুলাই বিপ্লবের পর থেকে এনসিপির হয়ে কাজ করছি নারায়ণগঞ্জ জেলা সংগঠক হিসেবে। আমরা খুবই আনন্দিত এনসিপির মতো বৃহত্তম দলে এশিয়া চ্যাপ্টারের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ায় আমরা মাঝদায়ের এলাকাবাসী তার জন্য দোয়া করি। মাঝদায়ের সন্তান হিসেবে আমরা চরম আনন্দিত। আমরা চরম রাজনৈতিক উপকূলে এলাকায় বিরোধী এলাকাতে বিরোধী দল করেছি বিগত দিনে। আপনারা ভালো করে জানেন মাঝদারে বিগত ফেসিবাদীদের বড় একটা ঘাঁটি ছিল, ফেসিবাদীদের ঘাঁটি ছিল। আমরা নানা প্রতিকূলে আমরা রাজনীতি করে গেছি বিরোধী আন্দোলনে। জুলাইয়ে তো আমরা ভালো একটা অবস্থান করেছি। সবাই জুবায়ের আহমেদ সর্দারকে এশিয়া চ্যাপ্টার প্রতিনিধি করায় আমরা খুবই আনন্দিত। সবাই দোয়া করবেন আমরা যাতে আরও এগিয়ে চলতে পারি। আজকে আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলামের শুভ জন্মদিন। দেশবাসীর কাছে আমরা দোয়া, সবাই দোয়া করবেন আমরা যাতে আরও বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারি।
শুরুতে বলে রাখছি, জুবায়ের আহমেদ সরকার সর্দারকে এশিয়ার প্রতিনিধি হিসাবে নিয়োজিত করে জাতীয় নাগরিক পার্টি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আর তাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। জুবায়ের আহমেদ সর্দারের সাথে আমার পরিচয় দুই হাজার একুশ সালে রাজনৈতিক অঙ্গনেই। বিগত সালে ফ্যাসিবাদের আমলে অনেক দমন পীড়নের মাধ্যমে আমাদের যেতে হয়েছে। এইভাবে জুলাই আন্দোলনের পরে একটা আমরা এনসিপি গঠন করছি। গঠন করার পরে জুবা জুবায়ের আহমেদ সর্দারকে এশিয়ার প্রতিনিধি হিসাবে করায় আমরা মাঝদারবাসী, আমরা নারায়ণগঞ্জবাসী, ফতুল্লাবাসী সবাই আনন্দিত। শুভেচ্ছা থাকবে তার আগামী দিনের ভবিষ্যতের জন্য, যাতে তিনি নারায়ণগঞ্জের জন্য ভালো কিছু এবং দেশের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে।
আমি নারায়ণগঞ্জ জেলা জাতীয় নাগরিক পার্টির এনসিপির সংগঠক হিসাবে কাজ করছি। আমাদের জুবায়ের ভাই, জুবায়ের সর্দার যে এশিয়ার এনসিপির প্রতিনিধি হয়েছে, আমরা খুব আনন্দিত। আমরা তার কাছ থেকে রাজনীতি শিখেছি। জুলাই বিপ্লবে আন্দোলনে তিনি আমাদের সাথে সাথে নিয়ে গিয়েছেন এবং তার প্রেরণায় আমরা আজকে এই এই জায়গায় আসছি। তিনি বহুদূর এগিয়ে যাক, তার জন্য দোয়া এবং ভালোবাসা। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি।